কি আগেই খুলে ফেলছে?
কোথা থেকে আসছো? প্রাইভেট থেকে আসছে। কোথা থেকে আসছো তুমি?
প্রাইভেট থেকে।
তাই?
হ্যাঁ।
আয় হায় রে, কিভাবে খুলতাছে। প্রতিদিন আইসা এভাবে গুছায় রাখবা তো? হ্যাঁ, নিজের মোজা যেখানে থাকে, মোজাগুলো এভাবে রাখলে গন্ধ আসবে, মোজাগুলো জানালার গ্রিলে মেলে দিবা, হ্যাঁ? আর জুতাগুলো বাড়ি থেকে ঝাড়া দিয়ে না এক পাশে রেখে দিবা। দেখি তাকাও। দেখি ব্যাগটা দেখি। ওরে বাবা, দূরে যাও, দূরে, এখানে দেখা যায় না, দূরে নিয়ে উঁচা করে ধরো। তুমি জানো কত সুন্দর একটা ব্যাগ এটা? দেখি। যায় না।
দাঁড়া, আমার বডি খুললে দেখি। খাতা, বই কই? এরা তুই বই কই রাখছস?
ইস, বইটা ধরো আমার দিকে ঘুরায়। কি বই? বইয়ের নামটা পড়ো তো উপরে। উপরের নামটা সাধারণ। উপরে পড়ো।
সাধারণ।
সাধারণ জ্ঞান।
সাধারণ জ্ঞান।
আরেকটা বই কোথায় দেখি? বই টই গুছায় সুন্দর করে স্কুল থেকে আনতে পারবা না রাইখা এসে পড়বা হারাইয়া? আর কিন্তু বই পাওয়া যাবে না পরে হারাই গেলে। যে বইটা ম্যামরা বের করতে বলবে ওই বইটা আবার যখন ম্যামরা বলবে এখন তোমরা সবকিছু গুছাও, তখন গুছায় ব্যাগে ঢুকে ফেলবা, ঠিক আছে? আর ব্যাগের চেন কখনো খোলা রাখবা না তোমার ভাইয়ের মতো।
কি? তুই তো ব্যাগ খুললেই রাখো।
আহা, ইফা, কে বড়? তুই আজকে আপামনি ডাকবি আর আপনি কবি, ঠিক আছে? ইহান কিন্তু আপনি বলবে, আপামনি বলবে।
আচ্ছা।
তারপর ইহান হাগু করলে সুচু করাইবো কে? তুমি কিন্তু করাইবা, তুমি কিন্তু বলছো তুমি বড়। হ্যাঁ ইফু, এই <laughs> দেই তোর চেহারাটা একটু।